Hello viewers, welcome to my channel easy recipe by Elora. আজকে আমি তৈরি করে দেখাবো গুঁড়ো দুধ দিয়ে রসমালাই। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর রেসিপিটি আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে চলুন আমরা রেসিপিটি দেখে নেই। নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিম দুটোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে ডিম দুটোকে সাইডে রেখে একটা বাটি নিয়ে নেব। এতে নিয়ে নেব দুই cup full cream milk powder. দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। মিশিয়ে নিতে হবে, ভালোভাবে মেশাতে হবে যেন বেকিং পাউডারটা সম্পূর্ণ গুঁড়ো দুধের সাথে মিশে যায়। এ সময় চেষ্টা করবেন দু মিনিটের মতো ঠিক এভাবে আঙুল দিয়ে এটাকে মিশিয়ে নিতে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এখানে ঘির পরিবর্তে বাটার দেওয়া যাবে কিংবা ভেজিটেবল অয়েলও দেওয়া যাবে। এবার ঘি আর গুঁড়ো দুধ হাতে নিয়ে ঘষে ঘষে একটু দানা দানা করে নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কিভাবে করবেন। তো এভাবে যদি আপনারা ঘষে ঘষে এটাকে দানা দানা করেন তাহলে কিন্তু মিষ্টিটা যখন তৈরি করবেন তখন কিন্তু এই মিষ্টিটা একদম ছানার মিষ্টির মতো হবে, বোঝাই যাবে না যে এটা আপনারা গুঁড়ো দুধ দিয়ে তৈরি করেছেন। আর এভাবে আঙুলে নিয়ে ঠিক এভাবে ঘষে ঘষে এরকম করবেন, তাহলে মিষ্টিটা আরও ভালো হবে আর মিষ্টি কখনোই শক্ত হবে না। গোলানো ডিম আস্তে আস্তে করে গুঁড়ো দুধের মধ্যে দেব আর মিশাতে থাকবো। একটা আঠালো ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গেছে। ঢেকে রেখে দেব তিন থেকে চার মিনিট, কিন্তু এর চেয়ে বেশি কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। একটা সসপ্যানে সাত কাপ ফুল ক্রিম দুধ দিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটাকে মিশিয়ে চুলোর উপরে দুধটাকে অল্প আঁচে বসিয়ে দিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, তবে আমি ছোট ছোট লম্বা করে তৈরি করে নিচ্ছি। এ সময় খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন ফাটল না থাকে। হয়ে গেছে। তো এভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি।
মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এতক্ষণ অল্প আঁচে আমি চুলোর উপরে বসিয়ে রেখেছিলাম। দুধে বলক আসা পর্যন্ত আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে জাল দেব। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে দুধ যেন বেশি ঘন না হয়ে যায়। বেশি ঘন হয়ে গেলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে, ভিতর পর্যন্ত কিন্তু কুক হবে না। বলক চলে এসেছে, দিয়ে দিচ্ছি দুটো এলাচি। এবার চুলোর আঁচটা আমি একদম কমিয়ে দেব। মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি দেওয়া হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলোর আঁচ এখন হাই হিটে থাকবে আর আমি এভাবে তিন মিনিট মিষ্টিটাকে কুক করব। তিন মিনিটেই আপনারা দেখতে পাবেন যে ঢাকনা ঢেকে রাখা যাচ্ছে না, বলক উঠে গেছে। তখন আপনাদের ঢাকনাটা সরিয়ে নিতে হবে। বলক এসে গেছে। যতক্ষণ পর্যন্ত ঢাকনাটা রাখা যায় ততক্ষণ পর্যন্ত রাখবো, তারপর আমি ঢাকনাটা তুলে নেব। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে একটু খুবই আলতো হাতে নাড়িয়ে দিতে হবে। আর এভাবে যদি না নাড়াতে চান তাহলে সসপ্যানের হাতলটা ধরে একটু নাড়িয়ে দেবেন, কারণ এতে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এ পর্যায়ে কিন্তু খুবই সফট থাকে। নাড়ানো হয়ে গেল। ঢাকনা দিয়ে আর দু মিনিট আমি রান্না করব। দু মিনিটের মধ্যে দেখা যাবে এটা আবারও বলক এসে গেছে। আর আমি কিন্তু হাই হিটেই করছি। ঢাকনা তুলে নিলাম। আমার মিষ্টি একদম হয়ে গেছে। চুলোর আঁচ বন্ধ করে দেব। চুলোর আঁচ বন্ধ করে দিয়েছি, মিষ্টি কিন্তু হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে উপরে একটা সর পড়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে রেখেছিলাম, উপরে সর পড়ে গেছে। দেখিয়ে দিচ্ছি, দেখুন উপরে সর দেখা যাচ্ছে। একটা মিষ্টি তুলে দেখিয়ে দিচ্ছি। কিছু মিষ্টি তুলে নিচ্ছি, আপনাদের কেটে দেখাবো। তো এই মিষ্টিটা কিন্তু এ পর্যায়ে খুবই গরম। তো আপনাদের কিন্তু এই মিষ্টিটা শুধু পাঁচ মিনিট রান্না করতে হবে। পাঁচ মিনিটের বেশি কিন্তু আমার এই রেসিপিতে আপনারা কিন্তু পাঁচ মিনিটের বেশি করতে পারবেন না। আর এটা কিন্তু বেশি সময় কুক করলে কিন্তু আপনার মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর করতে হবে হাই হিটে। দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে আর দেখতে কিন্তু একদম ছানার মিষ্টির মতো। আর আমি যতটুকু বেকিং পাউডার দিয়েছি এর চেয়ে বেশি কিন্তু দেওয়ার চেষ্টা করবেন না, বেশি দিলে কিন্তু দেখা যায় অনেকটা ফুলে উঠবে, তারপর কিন্তু চুপসে যাবে আর ভিতরটা কিন্তু আর ছানার মিষ্টির মতো থাকে না। প্রায় ছয় সাত ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম, এখন আমি দেখিয়ে দিচ্ছি। কারণ অনেকে বলে ফ্রিজে রাখার পরে এই মিষ্টিটা শক্ত হয়ে যায়, কিন্তু আপনি ফ্রিজে রাখার পরে এই মিষ্টিটা আরও বেশি মজার হয়, কারণ তখন আপনি কখনোই বুঝতে পারবেন না এই মিষ্টিটা যে পাউডার মিল্ক দিয়ে তৈরি করা, এটা ছানার তৈরি না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তাহলে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.